আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মনে হয় আসলে তোমরা ভালো নাই। যদি আমি বলি ভালো আছো, আসলে ভালো নাই, কারণ তোমরা রেজাল্টের জন্য যতটা অপেক্ষা করছিলা বা যতটা চিন্তাগ্রস্ত ছিলা, বাট রেজাল্টটা পাওয়ার পর, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের রেজাল্টটা আজকে পাওয়ার পর তোমাদের ভিতর আরো টেনশন বৃদ্ধি পেয়েছে। এটা কারণ হলো, যার একটু পজিশনটা একটু পিছিয়ে সে চিন্তা করতেছে যে আমি সাবজেক্ট কি পাবো কিনা, যার একটু পজিশন মাঝামাঝি সে কোন সাবজেক্ট পাবে সেই বিষয় নিয়ে চিন্তাগ্রস্ত। অর্থাৎ তোমাদের এই যে একটা চিন্তা বা হতাশা বা টেনশন কাজ করতেছে, আজকের ক্লাসটা, আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো এই বিষয় নিয়ে প্রশ্ন থাকবে না। তো আমরা আজকে আলোচনা করব লাস্ট কত পজিশন থেকে তুমি সাবজেক্ট পেতে পারো এবং ইংলিশ সাবজেক্ট পাওয়ার জন্য তোমার কি কি শর্ত আছে, ল সাবজেক্ট পেতে হলে তোমার কত পজিশনের ভিতরে পাইতে পারো, ইকোনমিক সাবজেক্ট পাইতে হলে তোমার কত পজিশন পাইতে পারো। এছাড়া প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ এই ইউনিটের জন্য যে যে সাবজেক্ট বরাদ্দ আছে সবকটা সাবজেক্টে লাস্ট কত পজিশন থেকে গত বছর চান্স পেয়েছিল এবং এবছর কত পজিশন থাকলে তুমি সম্ভাব্য চান্স পেতে পারো। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের গত বছরের চার্ট এবং এবছরের কত পজিশন থাকলে কি কি শর্ত আছে সবকিছু আমরা আলোচনা করি। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা আসি ল ল সাবজেক্ট নিয়ে, মানে আইন। তো আইন সাবজেক্টের একটা শর্ত হয়েছে, তোমার যদি আইন সাবজেক্টে চান্স পেতে চাও তোমাকে অবশ্যই পঁয়তাল্লিশ মার্ক ইংরেজিতে পেতে হবে। অর্থাৎ ইংরেজিতে যে তোমার পঁয়ত্রিশ মার্ক ভর্তি পরীক্ষা দিচ্ছ, সেখানে পঁয়তাল্লিশ মার্ক, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মার্কের ভিতরে পঁয়তাল্লিশ মার্ক পার্সেন্ট যদি হিসেব করো কত মার্ক হয়, সেই মার্ক তোমার অবশ্যই থাকতে হবে। ধরো তুমি পজিশন হোল্ড করছো, সাপোজ যদি এগুলো হয় না কোনোদিনও, ধরো পজিশন হোল্ড করছো তুমি পঞ্চাশতম, তুমি ল সাবজেক্ট পেয়ে গেছো, ব্যাপারটা এরকম না, তোমাকে তখনই তুমি ল সাবজেক্টের জন্য এলিজেবল হবা যখন তোমার ওই শর্তটা ইংরেজিতে তোমার পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক বরাদ্দ আছে বা তুমি এই শর্তটা পূরণ করতে পারছো। তো ইংরেজিতে তোমার এই শর্তটা হলো এইটা যে ইংরেজিতে পঁয়তাল্লিশ মার্ক থাকতে হবে, পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকতে হবে। আর মোট আসন হলো একশো দশটা ল সাবজেক্টে, এবং গত বছর ছেষট্টিতম পজিশন থেকে ল সাবজেক্ট পেয়েছিল। এখন প্রশ্ন আসে ভাইয়া ছেষট্টিতম মাত্র সাবজেক্ট হলো একশো দশটা, ভাইয়া গত বছর চারটা শিফট ছিল, এবছর কিন্তু শিফট হলো ভাইয়া দুইটা। তার মানে কি ভাইয়া হিসাব যদি করো তার মানে হলো একশো ছাব্বিশতম পজিশন থেকে লাস্ট ইয়া পেয়েছিল, সাবজেক্ট পেয়েছিল ল সাবজেক্ট। তো তোমাদেরকে আমি বলি এবছর তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা একশো চল্লিশতমের ভিতরে যারা আছো তারা ল সাবজেক্ট মানে আইন সাবজেক্টটা পাওয়ার জন্য আশা রাখতে পারো, যারা একশো চল্লিশতম আসন পজিশনের ভিতরে আছো। আর আইন ও ভূমি প্রশাসন একই বিষয়, আইন আর এই আইন ও ভূমি প্রশাসন একই সাবজেক্ট, তবে বিভাগ আলাদা করে দিয়েছে যেহেতু, তো একই। তুমি এটা দিয়েও যে ক্যাটাগরিতে বা যে বিজিএস দিতে পারবা, তুমি উপরের আইন দিয়েও বিজিএস দিতে পারবা। তো এখানেও শর্ত হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে ইংরেজিতে, ওই যে আট পঁয়ত্রিশ মার্কের ভর্তি পরীক্ষা দিয়েছে ইংরেজিতে, মানে আমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছি সেখানে পঁয়ত্রিশ মার্ক ইংরেজিতে, সেই ইংরেজিতে পঁয়ত্রিশ মার্কের ভিতরে পঁয়ত্রিশ মার্কের পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে এখানেও। তো সিট হলো ভাইয়া পঞ্চাশটা, গত বছর পঁচাশিতম আসন থেকে, অর্থাৎ চারটা শিফটে কিন্তু পরীক্ষা হয়েছে গত বছর। তো একটা শিফট থেকে মনে করো লাস্ট পঁচাশিতম পঁচাশিতম যে ছিল সে ল অ্যান্ড তোমার ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটা পেয়েছিল। তো এবছর তোমাদেরকে আমি বলি একশো আশি থেকে যারা দুইশো পজিশন আছো তোমরা আশা রাখতে পারো। তবে একশো আশি থেকে যারা আছো, তো একশো আশি বা সত্তর ভিতরে আছো যারা, তারা সেফ জোনে আছো। তো এবার আসি ইংরেজিতে। ভাইয়া ইংরেজিতে তুমি সতেরো হাজার পজিশন থেকেও তুমি চান্স পেতে পারো। ইংরেজিতে তোমাদের কিন্তু মেরিট লিস্ট দিয়ে দিয়েছে। এখন বলতে পারো ভাইয়া সতেরোশো হাজার, সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার পজিশন থেকেও তুমি চান্স পেতে পারো যদি তোমার এখানে ইংরেজির জন্য পনেরোশো, ইংরেজির জন্য পনেরোশো স্টুডেন্ট আলাদা করে সিলেক্ট করছে। ইংরেজির জন্য তোমার আলাদা পঞ্চাশ মার্কের রিটেন পরীক্ষা দেওয়া হবে। ওই রিটেন পরীক্ষা যারা ভালো মার্ক পাবা, ঠিক আছে, বিশেষ করে তোমার ধরো কত একশো, এই যে বলছি একশো আঠাইশতম গত বছর রিটেনে ছিল পজিশন, এবছর যদি তুমি একশো আঠাইশ বা তিরিশ যাই বলি এর ভিতরে থাকো তুমি চান্স পাবা। আর ইংরেজিতে সিট সংখ্যা হলো নব্বইটা, তার মানে ইংরেজিতে তুমি অনেকে দেখা যাচ্ছে কি ভাইয়া দুইশোতম পজিশন অর্জন করছে, বাট ও ইংরেজি সাবজেক্টের জন্য এলিজিবল হয় নাই, কারণ ওর ইংরেজিতে মার্ক কম। যারা মেবি বা তেইশ প্লাস মার্ক ছিল বা বাইশ, তাদেরকে ইংরেজি সাবজেক্টের পরীক্ষা দেওয়ার জন্য, এই পঞ্চাশ মার্কের রিটেন পরীক্ষা দেওয়ার জন্য তাদের একটা মেরিট লিস্ট প্রকাশ করছে। তোমরা যারা দেখোনি বা পাওনি অবশ্যই দেখে নেবা ওয়েবসাইটে গিয়ে। তো ওইখানে যারা লিস্টে নাম আসছে তারাই একমাত্র ওই পঞ্চাশ মার্কের রিটেন পরীক্ষা দিয়া। তো পঞ্চাশ মার্কের রিটেনে আসলে কি কি থাকবে, পঁচিশ মার্কের কম্বিনেশন থাকবে, সেখান থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, আর পঁচিশ মার্কের একটা এসে থাকবে, ঠিক আছে। তোমরা যদি ওখান থেকে মনে করো বিশ বাইশ পঁচিশ প্লাস মার্ক পাও, তাহলে তোমরা ইংরেজি সাবজেক্টটা নিতে পেয়ে যাবা, বুঝতে পারছো? এবার আসি ইকোনমিক্স। ইকোনমিক্স সাবজেক্টটা পাওয়ার জন্য তোমাকে এখানে অর্থনীতি বানানটা একটু ভুল হয়েছে, ইন্টারমিডিয়েটে অবশ্যই অর্থনীতি থাকতে হবে, অথবা গণিতে থাকতে হবে, অথবা পরিসংখ্যানে, যে কোনো একটা বিষয়, তিনটা বিষয় যে কোনো একটা বিষয় পড়াশোনা অবশ্যই করে আসতে হবে, মানে এইচএসসি তে, অথবা সরি, এবং থাকতে হবে। তার পাশাপাশি এই যে সাবজেক্টগুলো বলছি, অর্থনীতি তোমার ছিল এইচএসসি তে, কিন্তু এই অর্থনীতি এই অর্থনীতি বা গণিত ছিল তোমার এইচএসসি তে বা পরিসংখ্যান ছিল, যাই এই তিনটে সাবজেক্ট তিনটে সাবজেক্টই তোমার ধরো যারা সায়েন্সে পড়ছো তাদের তো গণিত ছিল, তো তোমার ছিল ভালো কথা, কিন্তু যদি এ মাইনাসের নিচে পাও তাহলে তুমি এই অর্থনীতি সাবজেক্ট নিতে পারবে না। আর এইখানে এই অর্থনীতি সাবজেক্টটা হিউম্যানিটিস অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য ষাটটা আসন বরাদ্দ, আর সায়েন্স ফ্যাকাল্টির জন্য মানে যারা বিভাগ পরিবর্তন দিয়ে পরীক্ষা দিতেছো এই ইউনিটে, তো তাদের জন্য পঁয়ত্রিশটা, আর কমার্সের জন্য মাত্র পাঁচটা। আর এই যে ইকোনমিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট হলো ভাই আসন হলো তোমার একশোটা। গত বছর দুইশো উনিশতম আসন থেকে সর্বশেষ ইকোনমিক্স সাবজেক্ট পেয়েছিল। তবে এবছর আশা রাখতে পারো পাঁচশোতম আসন থেকে, চারশো পঞ্চাশ থেকে পাঁচশোতম আসন যারা আসো ভিতরে মানে পজিশনে আসো যারা পাঁচশোতম পজিশনে যে আসো তারা আশা রাখতে পারো যে ইকোনমিক্স পেতে পারো। এবার আসি পলিটিক্যাল সায়েন্স, কোনো শর্ত নাই। আসন সংখ্যা হলো ভাইয়া সিট হলো তোমার কত নব্বইটা। গত বছর দুইশো পঞ্চান্নতম থেকে last economics sorry political science সাবজেক্টটা পেয়েছে। এবছর তোমরা ছয়শো পজিশনের ভিতরে যারা আসো আশা রাখতে পারো। তবে যারা মিনিমাম পাঁচশোর ভিতরে আছো তারা বেশি সেফ জোনে, তবে ছয়শো, সর্বোচ্চ ছয়শোর ভিতরে যারা আছো তোমরা একটা আশা রাখতে পারো যে পলিটিক্যাল সায়েন্স পেবা পাবা। এবার আসে আইআর মানে ইন্টারন্যাশনাল রিলেশনস, আন্তর্জাতিক সম্পর্ক। এখানে একটা শর্ত আছে, চল্লিশ পার্সেন্ট মার্ক তোমার ইংরেজিতে থাকতে হবে। ওই যে বললাম পঁয়ত্রিশ মার্কের ইংরেজিতে পরীক্ষা আমাদের, সেখানে এই যে একশো মার্কের ভর্তি পরীক্ষা দিয়েছি সেখানে তো পঁয়ত্রিশ মার্কের ইংরেজিতে ছিল, সেই ইংরেজিতে পঁয়ত্রিশ মার্কের ভিতরে চল্লিশ পার্সেন্ট মার্ক তোমাকে ইংরেজিতে পেতেই হবে, এই একটা শর্ত। আর সিট হলো ভাইয়া এই আইআর এর জন্য চল্লিশটা মাত্র আসন। এখানে গত বছর দুইশো আশিতম লাস্ট পজিশনে গেছে, এবছর তোমরা ছয়শো পঞ্চাশের ভিতরে যারা আছো আশা রাখতে পারো। এখন তোমাদেরকে বলি এবছর কিন্তু কেন বলছি দুইটা শিফটে আর পরীক্ষা হয়েছে। আরেকটা বিষয় হলো এবছর দেখা যাচ্ছে অনেক পোলাপান যারা ঢাবিতে চান্স পেয়েছে বা চট্টগ্রামে চান্স পেয়েছে বা অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো হয়ে গেছে চান্স পেয়েছে, বাট এবছর যেহেতু তোমার বিভাগীয় পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো পরীক্ষা নিয়েছে, কারণ ওখানেও চান্স পেয়েছে, দেখা যাচ্ছে ওর বাড়ির পাশে কেন্দ্র পড়ছে বা ধরো পটুয়াখালীর একটা ছেলে ওর সিট পড়ছে তোমার বরিশালে, তো মনে করছে যে পরীক্ষাটা দিয়ে আসি রাজশাহীতে, যদি ভালো পজিশন করি ল সাবজেক্টটা পড়বো রাজশাহী, রাজশাহীর ল তো সেরা তোমরা জানোই, তো সেখানে এইভাবে পরীক্ষা দিয়েছে। এই জন্য তোমার মনে করো অনেক মেরিট লিস্ট এবছর পিছনে যাওয়ার সম্ভাবনা আছে। তো তারপর দেখো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, কোনো শর্ত নাই, সিট সংখ্যা পঞ্চাশটা। আর এখানে গত বছর তিনশো তেতাল্লিশতম সিট মানে সর্বশেষ পজিশন গেছিল, এবছর সাতশোতম ভিতরে যারা আছো তোমরা আশা রাখতে পারো। সোশ্যাল সায়েন্স মানে সমাজবিজ্ঞান যারা, কোনো শর্ত নাই, এখানে আশিটা সিট, সিট আছে কত আশিটা। আর তিনশো তিয়াত্তরতম গত বছরে সর্বশেষ তোমার পজিশন গেছিল, এবছর তোমরা আটশোতম যারা আছো ভিতরে তারা আশা রাখতে পারো। হিস্ট্রিতে ইতিহাস বিভাগ যাদের মানে ইতিহাস বিভাগের চান্স পেতে হলে একটা শর্ত আছে, সেই শর্তটা আসলে শর্ত বলা যাবে না, এটা এটা তো বলতে পারি যারা তোমরা ইন্টারমিডিয়েটে যাদের ইতিহাস ছিল, তোমরা এইখানে এই যে একশোটা আসন আছে ইতিহাসে, সেখানে তোমরা চল্লিশটা আসন একবারে যারা তোমার ইতিহাসে পঠিত মানে ইতিহাস বিষয়ে পড়াশোনা করে আসছো, ইন্টারমিডিয়েট যাদের ইতিহাস সাবজেক্ট ছিল গ্রুপ সাবজেক্ট, তারা চল্লিশটা আসন পাবা ইতিহাস কোটায়। তারপর এখানে আসন সংখ্যা হলো একশোটা। আর গত বছর চারশো আটষট্টিতম পজিশনের ভিতর থেকে তোমার ইতিহাস সাবজেক্ট পেয়েছিল, এবছর তোমরা নয়শো পঞ্চাশ বা নয়শোর ভিতরে আমি বলি, নয়শোর ভিতরে যারা আছো, নয়শোর ভিতরে যারা পজিশন ভিতরে আছো তোমরা এই সাবজেক্টটা পাওয়ার আশা রাখো, পাবা। জার্নালিজম কোনো শর্ত নাই, সিট সংখ্যা হলো মাত্র চল্লিশটা। গত বছর চারশো বাহাত্তরতম পজিশন থেকে সর্বশেষ জার্নালিজম সাবজেক্টটা পেয়েছে, এবছর এক হাজারতম আশা রাখো, যারা আছো এক হাজারতম ভিতরে তারা চান্স পাওয়ার পসিবিলিটি আছে মানে এই সাবজেক্টটাই। সমাজকর্ম কোনো শর্ত নাই, সিট সংখ্যা হলো ভাইয়া সত্তরটা। গত বছর চারশো চুয়াত্তরতম পজিশন থেকে এই সমাজকর্ম বিভাগে চান্স পেয়েছে, এবছর তোমরা এক হাজার পঞ্চাশতম আসনে যারা মানে ভিতরে যারা আছো বা এগারোশো বা এক হাজারের ভিতরে একটু উনিশ বিশ হতে পারে ভাইয়া, এগুলো তো সম্ভাব্য, আশা রাখতে পারো এর ভিতরে যারা আছো তোমরা চান্স পাবা মানে এই সাবজেক্টে। তারপর ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাসে কোনো শর্ত নাই, একশোটা আসন।
তো এখানে তোমার পাঁচশো পঁয়তাল্লিশতম গত বছর আসা সর্বশেষ মেরিট গেছিল। তো এবছর তোমরা এক হাজার পঞ্চাশ বা বারোশো তোমার ভিতরে যারা আছো তোমরা আশা রাখতে পারো। I E R Institute of Education and Research অর্থাৎ শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের শর্ত হলো ভাইয়া চল্লিশ পার্সেন্ট ইংরেজি মার্ক থাকতে হবে। এখানে সিট সংখ্যা হলো পঞ্চাশটা, মানবিক বিভাগের জন্য বিশটা সিট, সায়েন্সের জন্য বিশটা, কমার্সের জন্য দশটা। গত বছর পাঁচশো বাষট্টিতম পজিশন থেকে সর্বশেষ এই আইআর সাবজেক্ট পাইছে। এবছর তোমরা তেরোশোতম ভিতরে যারা আছো তোমরা আশা রাখতে পারো। বাংলা, বাংলাতে একটা শর্ত আছে, সেটা হলো তোমার সর্বশেষ পনেরো সরি বাংলা পরীক্ষা, বাংলা যে পঁয়ত্রিশ মার্ক আমরা পরীক্ষা দিছি না, যে একশো মার্কের পরীক্ষা বাংলাতে কত মার্ক ছিল, পঁয়ত্রিশ মার্কের এমসিকিউ, তো আঠাশটা এমসিকিউতে পঁয়ত্রিশ মার্ক ছিল, সেই পঁয়ত্রিশ মার্কের ভিতরে মিনিমাম পনেরো মার্ক তোমার বাংলা থাকতে হবে। আর মানবিক বিভাগের জন্য পঁচাত্তর পার্সেন্ট সিট বরাদ্দ, ঠিক আছে। তারপর বাকি পঁচিশ পার্সেন্ট সেটা হলো অন্যান্য গ্রুপ থেকে নেবে, যেমন সায়েন্স সায়েন্স কমার্স। তো এইখানে আশি, তাদের সিট সংখ্যা হলো আশিটা। আর গত বছর পাঁচশো সত্তরতম পজিশন থেকে লাস্ট বাংলা সাবজেক্ট পেয়েছে। এবছর তোমরা তেরোশো বা চোদ্দশো বা বারোশোর ভিতরে যারা থাকো আসো তোমরা এই সাবজেক্টটা পাওয়ার জন্য আশা রাখতে পারো। দর্শন, তোমরা যারা ইন্টারমিডিয়েটে যুক্তিবিদ্যা পড়ছো, অর্থাৎ তোমাদের যুক্তিবিদ্যা যাদের সাবজেক্ট ছিল লজিক সাবজেক্টটা, তোমরা তিরিশ পার্সেন্ট তোমাদের জন্য এখানে বরাদ্দ সিট। আর সিট সংখ্যা হলো একশো দশটা। আর গত বছর ছয়শো বত্রিশতম পজিশন থেকে এই সাবজেক্টটা পেয়েছে। এবছর তোমরা চোদ্দশো যারা পজিশনের ভিতরে যারা আসো আশা রাখতে পারো এই সাবজেক্টটার জন্য। নৃবিজ্ঞান ভাইয়া চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে মার্ক পাইতেই হবে, যে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা আমরা দিয়েছি ইংরেজিতে, সেখানে কত পাইতে হবে, চল্লিশ পার্সেন্ট মার্ক। আর মানবিকের জন্য চল্লিশ পার্সেন্ট সিট বরাদ্দ, বিজ্ঞান বিভাগের জন্য পঞ্চাশ পার্সেন্ট আর কমার্সের জন্য দশ পার্সেন্ট। সিট সংখ্যা হলো মাত্র পঞ্চাশটা। গত বছর ছয়শো পঁয়ত্রিশতম থেকে মানবিক বিভাগের লাস্ট পজিশন থেকে এই সাবজেক্টটা পেয়েছে। আর সাতশো একতম পজিশন থেকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সে এই নৃবিজ্ঞান সাবজেক্টটা পেয়েছে। কমার্স থেকে একটু কম, পাঁচশোর ভিতরে রাখার চেষ্টা করো থাকলে তোমরা গত বছর পেয়েছিল। তো এবছর যারা চোদ্দশোতম ভিতরে থাকবা আশা রাখবা তোমরা সাবজেক্টটা পাবা। ইসলামিক স্টাডিজ দাখিল এবং আলিম পরীক্ষার জন্যই ভাইয়া পঁচানব্বই পার্সেন্ট সিট, অর্থাৎ একশোটা সিট ভাইয়া, একশোটা সিটের ভিতরে পঁচানব্বইটা সিটই হলো মাদ্রাসা যারা ব্যাকগ্রাউন্ড ছিল, অর্থাৎ দাখিল মাদ্রাসা দিয়ে পড়ছে এবং আলেম, আলেম মানে ইন্টারমিডিয়েট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আলিম বলে, তো ওদের জন্য একবারে পঁচানব্বইটা সিট বরাদ্দ। আর গত বছর ভাইয়া পাঁচশো চুরানব্বইতম থেকে সাধারণ মেরিট থেকে, এই যে পাঁচটা সিটের জন্য সাধারণ মেরিট থেকে পাঁচশো চুরানব্বই পজিশন থেকে পাইছিল। আর এই যে কোটা মেরিট, এই কোটা মেরিটের জন্য তোমার পনেরোশো বাইশতম গেছিল। এবছর তোমরা পঁয়ত্রিশশো প্লাস যারা আসো সিট কোটা, মানে যারা দাখিল পরীক্ষা দিয়ে আসছো বা আলিম পরীক্ষা দিয়ে আসছো দুইটা, তারা মানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যাদের, তারা পঁয়ত্রিশশো প্লাস বা চার হাজার বা পজিশনের ভিতরে যারা আছে তোমরা আশা রাখতে পারো। আর সাধারণ মেরিট তেরোশো প্লাস যারা পজিশন আছে আশা রাখতে পারো। ফোকলোর কোনো শর্ত নাই, সিট সংখ্যা সত্তর, গত বছর ছয়শো বিয়াল্লিশতম পজিশন থেকে সিটটা পেয়েছে। এবছর তোমরা পনেরোশো ভিতরে যারা আছো পজিশন আশা রাখতে পারো। Information science and library management কোনো শর্ত নাই, ছিষট্টিটা সিট, ছয়শো চৌচল্লিশতম পজিশন গত বছর এই জায়গা থেকে চান্স পেয়েছে। এবছর ষোলোশো তোমার ভিতরে যদি আশা রাখো যাদের পজিশন আছে।
ষোলোশোর ভিতরে। ফার্সি ভাষা ও সাহিত্য, আরবি ফার্সি, অর্থাৎ যারা ইন্টারমিডিয়েটে, মানে ইন্টারমিডিয়েট বলতে তোমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা ছিল তোমাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট সিট বরাদ্দ, সিট হলো পঞ্চান্নটা। গত বছর সাতশো সাতান্নতম মেরিট থেকে এই সাবজেক্টটা পেয়েছে, এবছর তোমরা সতেরোশো বা আঠারোশো পজিশনের ভিতরে যদি আশা থাকো তাহলে আশা রাখতে পারো। সংস্কৃত কোনো শর্ত নাই, ছাপ্পান্নটা সিট, সিটের জন্য গত বছর সাতশো সাতাশিতম পজিশন থেকে লাস্ট এই সিটটা পেয়েছিল, সাবজেক্টটা পেয়েছিল সংস্কৃতি। আর সতেরোশোতম এবছর আশা রাখতে পারো, যারা সতেরোশো আঠারোশোতম বা দুই হাজারতম যাদের পজিশন আছে তারা আশা রাখো সংস্কৃত সাবজেক্টের জন্য। উর্দু, উর্দু ফার্সি আরবি এর জন্য ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এবং উর্দু ফার্সি বা আরবি যে কোনো একটা বিষয় পঠিত ছিল তোমাদের জন্য ত্রিশ পার্সেন্ট সাবজেক্ট, চল্লিশটা সাবজেক্ট হলো মোট। তো সেই চল্লিশটা সাবজেক্টের ভিতরে ত্রিশ পার্সেন্ট হলো তোমাদের এই ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের জন্য। গত বছর আটশো আটত্রিশতম পজিশন থেকে সাবজেক্টটা পেয়েছে, এবছর উনিশশোতম পজিশন যাদের আছে তারা আশা রাখতে পারো। আর আরবি সাবজেক্ট ভাই এটা সম্পূর্ণ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জন্য, একবার ব্যাকগ্রাউন্ড দাখিল আলিম এবং আরবি সাবজেক্ট পঠিত থাকতে হবে, একশো একশো দশটা সিট এবং গত বছর ছাব্বিশশো এগারোতম থেকে লাস্ট সাবজেক্ট পেয়েছিল, এবছর তোমরা পাঁচ হাজার ছয় হাজারতম পজিশন ভিতরে যারা আছে তোমরা আশা রাখতে পারো। আর তোমাদের আশা করি তোমাদের যত প্রশ্ন আছে সবকিছু আমরা বলে দিচ্ছি, তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবা, আর কার কত পজিশন কাইন্ডলি বলবা, আমরা তোমাকে সেটা বলে দেবো যে কোন সাবজেক্ট পেতে পারো, কততম মেরিট থেকে, কততম মেরিট লিস্ট থেকে তুমি সেই সাবজেক্টটা পাইতে পারো। আর অবশ্যই অবশ্যই অ্যাডমিশন ক্লাসরুম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। ধন্যবাদ, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোন ক্লাসে। আসসালামু আলাইকুম।